আসসালামু আলাইকুম, welcome my Jannat kitchen. আজকে আমি আপনাদের সাথে ছোট মাছের চচ্চড়ি রেসিপি সেয়ার করছি। প্রথমে তরকারিগুলো দিয়ে গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে বাটা মশলা দিয়েছি, জিরা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আবার মাখাতে হবে কিছুক্ষণ। তরকারিটা যত ভালোভাবে মাখাবেন খেতে তত মজা লাগবে। আমি একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো প্রায় শেষ। আবার একটু পরে রেখে দিয়ে আবার একটু মাখিয়ে নেব। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি, এবার হাত দিয়ে একটু নেড়ে দিব। এবার চুলাতে দিয়ে দিয়েছি, এভাবে একটু রান্না হবে। ঝোলটা ফুটছে। এবার একটু আস্তে আস্তে নেড়ে দেবো যাতে মাছগুলো না ভেঙে যায়। বেশ কিছুক্ষণ এভাবে রান্না হবে। এবার আমি ধনের পাতা কুচি দিয়ে দেব। এবার একটু নেড়ে দেব হালকা। এভাবে আবার কিছুক্ষণ রান্না হবে। একটু সময় নিয়ে রান্না করতে হবে, ঝোলগুলো পুরো শুকিয়ে যাবে। ছোটো মাছের চচ্চড়িতে কোনো প্রকার ঝোল রাখা যাবে না, রাখলে খেতে মজা লাগবে না। আমি কিন্তু তরকারিগুলো নাড়ি নাই, নাড়লে পরে মাছগুলো ভেঙে যাবে। দেখেন তরকারিটা অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে, আর একটু কিছুক্ষণ হবে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে ছোটো মাছের চচ্চড়িটা। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।